হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের যে টপিকটা নিয়ে ক্লাস নেব সেটা হচ্ছে theory of Alankara in Indian epic. এটা হচ্ছে যাদের সেকেন্ড সেমিস্টারে ইংলিশ রয়েছে মেজরে, তাদের জন্য সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশের পেপার 3 থেকে এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট টপিক, যেটা হচ্ছে অলঙ্কারা থিওরি। ঠিক আছে, ইন্ডিয়ান এপিকে এই যে অলঙ্কারা থিওরিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আর কি পাইভোটাল একটা রোল প্লে করে। তো আমরা এর সম্পর্কে জানবো এক এক করে, চলো। তো দেখো, প্রথমে আছে হচ্ছে থিওরি অফ অলঙ্কারা। আগে আমরা অলঙ্কার শাস্ত্র সম্পর্কে একটু জানবো যে অলঙ্কারা বলতে কি বোঝো। নর্মালি আমরা অলঙ্কারা হচ্ছে একটা সংস্কৃত শব্দ, যেটার ইংলিশ টার্ম হচ্ছে অর্নামেন্ট। অর্থাৎ এখানে অর্নামেন্ট মানে হচ্ছে গয়না। এবার গয়না কি করে? গয়না হচ্ছে নারীদের সৌন্দর্য বৃদ্ধি করে। এবার সাহিত্যে বা লিটারেচারে অর্নামেন্ট বা অলঙ্কারার কাজ হচ্ছে কোনো একটা লেখা, বা সেটা হতে পারে কোনো একটা প্রোস বা কোনো একটা পোয়েম বা কোনো একটা নোভেল বা কোনো একটা লাইন, তার যে সৌন্দর্য বৃদ্ধি করা, মানে কোনো একটা লেখার বা কোনো একটা কাজের, কোনো একটা লিটারারি ওয়ার্কের যে আর কি বিউটিফিকেশন ঘটায় হচ্ছে এই অলঙ্কারা। ঠিক আছে, তো এর সম্পর্কে আমরা একটু জানবো। দেখো, অলঙ্কারা কিন্তু অনেক ক্ষেত্রেই ব্যবহার হয়। তো এখানে দেখো কি লিখেছে, Alankara is a pivotal concept in Indian poetics and classical literature. ঠিক আছে, it refers to the various figure of speech, মানে এটা ফিগার অফ স্পিচ হিসেবেও কিন্তু ব্যবহার হয়। আর কি করে এটা হচ্ছে মানে একটা এমবেলিশড করে, কি কোন জিনিসটাকে এমবেলিশড করে? লিটারারি এক্সপ্রেশনকে। ঠিক আছে, আর এটার মানে কি হচ্ছে, মানে কোনো একটা লেখাকে এটা মনে করো যে কোনো একটা এক্সপ্রেশন বা কোনো একটা অ্যাপিল, সে জিনিসটার মধ্যে সৌন্দর্য বাড়ায় হচ্ছে এই অলঙ্কারা। তো এর যদি আমরা টার্মটা দেখি, দেখো এখানে লিখেছি the term Alankara is derived from Sanskrit meaning ornament, যেটা একটু আগেই বললাম যে অলঙ্কারা হচ্ছে অর্নামেন্ট, যে ইংলিশ টার্মটা আছে তার আর কি সংস্কৃত শব্দ। তো এটা মানে হচ্ছে অর্নামেন্ট। এবার ইন্ডিয়ান যে এপিকগুলো আছে এখানে আমরা অলঙ্কারাকে কীভাবে দেখি, দেখো এখানে লিখেছি in Indian epic literature such as the Ramayana and Mahabharata. Indian epic বললেই কিন্তু আমাদের এই দুটো এপিকের কথা মাথায় আসে, রামায়ণ অ্যান্ড মহাভারত। এখানে কিভাবে অলঙ্কারাটি ইউজ হয়েছে দেখো, Alankara plays a crucial role in creating vivid imagery. তাহলে এপিকে হচ্ছে অলঙ্কারা কীভাবে ব্যবহার হয়েছে, বিভিন্ন রকমের যে ইমাজারিগুলো আছে সেগুলোকে তৈরি করতে, তারপর হচ্ছে ইভোকিং ইমোশন, বিভিন্ন ইমোশনগুলোকে আর কি উদ্ভাবন করতে, এছাড়া কি highlighting the philosophical and Moral undertones of the story, মানে বহু ক্ষেত্রে কিন্তু ব্যবহার হচ্ছে। নর্মালি অলঙ্কারা মানে আমরা হচ্ছে গয়না বলি, যেটা হচ্ছে মানুষের সৌন্দর্য বৃদ্ধি করে, নারীদেহের সৌন্দর্য বৃদ্ধি করে। এবার লেখনীর যে সৌন্দর্য বৃদ্ধি সেটা কিন্তু অলঙ্কারার থ্রুতেই হয়ে থাকে। এবার যেহেতু আমরা ইন্ডিয়ান এপিকের ক্ষেত্রে পড়ছি, ইন্ডিয়ান এপিকে অলঙ্কারার কাজটা কি? ইন্ডিয়ান এপিক যে প্রমিনেন্ট দুটো এপিক আছে আমাদের, রামায়ণ এবং মহাভারত, এই দুটোতে কিন্তু আমরা অলঙ্কারাকে খুব বেশি পরিমাণের ব্যবহারটা দেখি। নর্মালি কি করে অলঙ্কারা হচ্ছে বিভিন্ন যে ইমাজারিগুলো হয়, বিভিন্ন ধরনের ইমাজারি সেগুলোকে ক্রিয়েট করে। তারপর হচ্ছে বিভিন্ন ইমোশন বলো বা বিভিন্ন সেন্টিমেন্ট বলো, সে জিনিসটাকে ব্যক্ত করতে। এছাড়াও কিন্তু অনেক ফিলসফিক্যাল বা অনেক মোরাল আন্ডারটোন সেটাকে আর কি হাইলাইট করতেও কিন্তু অলঙ্কারা শাস্ত্র আমরা ব্যবহার করে থাকি, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে অলঙ্কারার একটু মানে এর সম্পর্কে আমরা একটু ডিটেলসে জানবো। দেখো, অলঙ্কারার তো আমরা এর টার্মটা পড়লাম, কিন্তু এই অলঙ্কারাটাকে এনেছিল কে, মানে এটার প্রডিউস কে করেছিল, ঠিক আছে। দেখো, ভারতমুনি যে আছে, ভারতমুনি কিন্তু প্রথম ছিলেন যিনি এই অলঙ্কারা শাস্ত্রটার ওপরে আর কি গবেষণা করে এবং সাহিত্যে অলঙ্কারাকে কিভাবে ইউজ করা যায় তার যে সূত্রটা সেটা কিন্তু তিনিই প্রথম দিয়েছিল। তার একটা বুক আছে যার নাম হচ্ছে নাট্যশাস্ত্র, একটা গ্রন্থ। তিনি তার নাট্যশাস্ত্র গ্রন্থতে কিন্তু প্রথম হচ্ছে এই অলঙ্কারা থিওরিটা ইন্ট্রোডিউস করেছিল, ঠিক আছে। যেখানে তিনি মানে কিভাবে অলঙ্কারাকে সাহিত্যে ব্যবহার করা যেতে পারে, কিভাবে অলঙ্কারার মাধ্যমে সাহিত্যের বিভিন্ন যে স্তরগুলি আছে, সাহিত্যের যে বিভিন্ন ভাগগুলি আছে, পোয়েম থেকে শুরু করে প্রোজ থেকে শুরু করে নোভেল থেকে শুরু করে এপিক থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে কিভাবে আমরা অলঙ্কারা ইউজ করে সেগুলির সৌন্দর্য বৃদ্ধি করতে পারি, তার কিন্তু একটা ডিটেল ধারণা দিয়েছিলেন ভরতমুনি তার এই নাট্যশাস্ত্র গ্রন্থতে, ঠিক আছে। পরবর্তীকালে আমরা আরও অনেক এমন স্কলার্সদের দেখতে পাই যারা ভরতমুনির এই থিওরিটাকে আরও অনেক বেশি এক্সটেন্ড করে। তো দেখো, তাদের মধ্যে আছে হচ্ছে ভামাহা, ঠিক আছে। ভামাহ হচ্ছে একজন স্কলার যিনি ভরতমুনির এই থিওরিটাকে পরে আরও বৃহৎ করেছিল। আরও আছে দণ্ডিন আছে, তারপর হচ্ছে ভামানা আছে, রুদ্রাতা আছে, ঠিক আছে। এই নামগুলো তোমাদের মনে রাখতে হবে অ্যালং উইথ ভরতমুনি, ঠিক আছে। ভরতমুনি তো প্রথম ইন্ট্রোডিউস করেছিল, কিন্তু জিনিসটা এত পপুলারিটি পেয়েছিল বা পরবর্তীকালে অলঙ্কারা থিওরিকে আরও বেশি আর কি আরও অনেক কিছু তাতে অ্যাড করেছিলেন কিন্তু এনারাই। আচ্ছা, এবার দেখব হচ্ছে অলঙ্কারা থিওরির ভাগগুলো। দেখো, তো অলঙ্কারা থিওরির নর্মালি হচ্ছে দুটা মেজর ভাগ আছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ স্ক্রিনে। একটা হচ্ছে তোমার শব্দ অলঙ্কারা, ঠিক আছে। একটা হচ্ছে শব্দ অলঙ্কারা, যেখানে আমরা সাউন্ডের কিছু জিনিস দেখব, সাউন্ড সংক্রান্ত। আরটা হচ্ছে তোমার অর্থ অলঙ্কারা। অর্থ অলঙ্কারা বলতে এখানে আমরা মিনিংয়ের কিছু চেঞ্জেস দেখব, মিনিংয়ের আমরা চেঞ্জেস দেখব। অর্থ মানে হচ্ছে এখানে মিনিং, আর শব্দ বলতে এখানে আমরা সাউন্ড বা ফোনেটিক্স মানে বলবো, ঠিক আছে? তো দেখো এই দুটো সম্পর্কে আমরা জানবো, এই দুটো হচ্ছে অলঙ্কারার মেজর দুটো ভাগ। বাট আজকের ক্লাসে আমি তোমাদের শুধুমাত্র শব্দ অলঙ্কারাটা নিয়ে আলোচনা করব। নেক্সট ক্লাসে পার্ট 2 আসবে এই ক্লাসে, সেখানে কিন্তু অর্থ অলঙ্কারা নিয়ে আলোচনা করব। দেখো তো আজকে যেটা বললাম যে আজকে আলোচনা করবো হচ্ছে শব্দ অলঙ্কারা সম্পর্কে। তো শব্দ অলঙ্কারার এই মেজর তিনটা ভাগ আছে, তোমাদের আমি এক এক করে বলবো। আর দেখো যেহেতু এটা সংস্কৃত টার্ম, তো এর ভাগগুলোর কিন্তু সংস্কৃত টার্মেই দেওয়া আছে এবং তোমাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু পাশে এগুলোর ইংলিশ টার্মটাও লিখে দিয়েছি। তো এক এক করে আমরা জানবো যে শব্দ অলঙ্কারার মধ্যে কোন কোন ভাগগুলো রয়েছে এবং এগুলোর কাজ কী, ঠিক আছে? আচ্ছা তো চলো, তো দেখো প্রথমে আছে হচ্ছে অনুপ্রাসা। অনুপ্রাসাকে ইংলিশে বলে হচ্ছে অলিটারেশন। একটু রিডিং করি, তারপর তোমাদের আমি বুঝিয়ে বলছি। আচ্ছা, repetition of consonant sounds at the beginning of words, মানে বুঝতে পারছো যে মানে মনে করো যে একটা বাক্য থাকবে, একটা সিরিজ থাকবে, সিরিজ অফ ওয়ার্ডস থাকবে, সেখানে মানে যতগুলো ওয়ার্ড থাকবে ওই সিরিজে প্রত্যেকটা ওয়ার্ডের যে প্রথম যে ইনিশিয়াল যে কনসোনেন্ট যে লেটারটা থাকবে, কনসোনেন্ট অ্যালফাবেটটা, সেটার মানে রিপিটেশন হবে। মানে প্রত্যেকটা ওয়ার্ডের যে প্রথম যে সাউন্ডটা, মানে প্রথম যে অ্যালফাবেটটা থাকবে সেটা কনসোনেন্ট হবে এবং প্রত্যেকটার উচ্চারণের মধ্যেও কিন্তু সিমিলারিটি থাকবে, মানে বারবার রিপিটেশন হবে, ঠিক আছে? যেরকম দেখো আমি এখানে একটা এক্সাম্পলও দিয়ে দিয়েছি, Peter Piper picked a peck of pickled peppers, ঠিক আছে? এটা হচ্ছে একটা সিরিজ। এখানে দেখো প্রত্যেকটা যে ওয়ার্ড আছে, পিটার বলো, তারপর পেপার বলো, পিকড বলো, পেক বলো, পিকলড পেপার্স, এই সমস্ত এটা হচ্ছে একটা সিরিজ অফ ওয়ার্ডস, ঠিক আছে? এই পুরো সেন্টেন্সটায় যতগুলো আর কি ইন্ডিভিজুয়াল ওয়ার্ড আছে, প্রত্যেকটা ওয়ার্ডের তোমরা ইনিশিয়াল লেটারটা খেয়াল করবে। এখানে দেখো পি আছে, এখানে পি আছে, এখানে পি আছে, এখানেও পি। প্রত্যেকটা ওয়ার্ডের যে স্টার্টিংটা, মানে ইনিশিয়াল ওয়ার্ডটা, ইনিশিয়াল লেটারটা, সেটা কিন্তু সেম। আর এটা দেখো রিপিটেশন হচ্ছে, পিটার, পিপার, পিকলড, এরকম বারবার কিন্তু এটা রিপিটেশন হচ্ছে। তো এটাকে হচ্ছে আমরা অলিটারেশন বা অনুপ্রাস বলবো, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো 2 নম্বরে আছে হচ্ছে ইয়ামাকা। ইয়ামাকাকে ইংলিশে বলে হচ্ছে রাইম। তোমরা এই ওয়ার্ডটা শুনেছো, রাইম, যেটাকে ছন্দ বলে, ঠিক আছে? রাইম।
এবার দেখো এখানে কি হচ্ছে, এখানে বলছে repetition of the same sound or syllable at the end of the lines. আমরা অনুপ্রাসায় দেখেছিলাম যে প্রত্যেকটা শব্দের যে শুরুর যে অ্যালফাবেটটা সেটার রিপিটেশন হচ্ছে, সেটার সিমিলার সাউন্ড আমরা দেখতে পাচ্ছিলাম। আর রাইমের ক্ষেত্রে কি হচ্ছে যে প্রত্যেকটা লাইনের মানে যে শেষের যে ওয়ার্ডটা আছে, প্রত্যেকটা লাইনের যে শেষের ওয়ার্ডটা বা শেষের সিলেবলটার মধ্যে আমরা উচ্চারণের আর কি সিমিলারিটি দেখতে পাচ্ছি, রিপিটেশন হচ্ছে। যেরকম দেখো এখানেও এক্সাম্পল দিয়েছি, can you can a can as a canner can can a can, ঠিক আছে। এই যে পুরো লাইনটা আছে এটা হচ্ছে একটা রাইম। এবার এখানে দেখবে যে প্রত্যেকটা মানে একটা পার্টিকুলার ওয়ার্ড কিন্তু বারবার রিপিট হচ্ছে। যেমন এখানে ক্যান দেখো, এই ক্যানটা কিন্তু একটু পরপরই দেখো রিপিট হচ্ছে জিনিসটা, হ্যাঁ একটু পরপরই এটা রিপিট হচ্ছে। এখানে ক্যান ওয়ার্ডটা কিন্তু বারবার রিপিট হচ্ছে বিভিন্নভাবে, মানে প্রত্যেকটা লাইনের শেষের দিকে। তো এভাবে যখন প্রত্যেকটা লাইনের শেষে একটা পার্টিকুলার ওয়ার্ড বা পার্টিকুলার সিলেবলের যখন রিপিটেশন হয়, উচ্চারণ যখন সিমিলারিটি হয় উচ্চারণে, তখন সেটাকে কিন্তু আমরা রাইম বা ইয়ামাকা বলবো। আচ্ছা, তারপর দেখো লাস্ট হচ্ছে শ্লেষা, এটাকে ইংলিশে বলে হচ্ছে পান। এখানে একটু স্পেলিংটা মিস্টেক আছে, এটা হচ্ছে ইউ হবে, PUN, PUN, পান। আচ্ছা, শ্লেষ কথাটা হয়তো অনেকে শুনেছ। শ্লেষ বলতে ব্যঙ্গ করা বা মজা করা বা বিদ্রুপ করা বোঝায়, ঠিক আছে। দেখো, use of words with multiple meanings, creating a play on words, an example in English might be. এখানে একটা এক্সাম্পল দিয়েছি, মানে এখানে কি হচ্ছে, এখানে একটা সেন্টেন্সের মানে ওয়ার্ডটা মাল্টিপল মিনিং বোঝাচ্ছে। মানে আমরা শ্লেষ বা ব্যঙ্গ কী করে করি, মনে করো যে আমি বলছি একটা কথা কিন্তু ওটার একটা আলাদা মিনিং আছে, মানে বিভিন্ন রকমের মিনিং আছে। আমি সব মিনিংগুলো খুলে বলছি না, ঠিক আছে, আমি একটা জিনিসই বলছি, একটা কথাই বলছি, কিন্তু তার আরও অন্য অনেক মানে আর কি রয়েছে, ঠিক আছে। এখানেও সেম তাই দেখো, the sun sets the night, এইটুকু একটা হচ্ছে বাক্য, এরপরে আরও অনেক কিছু আছে কিন্তু আমি বাক্যটা এখানেই শেষ করে দিয়েছি। The sun sets the night, the নাইটের পর আমি আর কিছুই বলিনি। তো এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে নাইটের পর কি হচ্ছে, মানে এরপরে অডিয়েন্সদের মধ্যে বা রিডারদের মধ্যে একটা কনফিউশনের জায়গা তৈরি করছে যে এরপরে এই যে দ্য নাইটের পর কি হবে, ঠিক আছে। মানে এরকমভাবে যে এটা কি মানে নাইট ফলস না নাইট বিগিনস, মানে কি বোঝাচ্ছে বুঝতে পারছো? মানে এখানে কি করা হচ্ছে, পান বা শ্লেষে কি করা হয় যে রিডারদের একটা কনফিউশনের মধ্যে ফেলে দিয়ে জিনিসটাকে এন্ড করা হচ্ছে, মানে বাকিটা দর্শক বা রিডার বুঝে নেবে যে আসলে কি বলতে চেয়েছে, ঠিক আছে। তো এটা হচ্ছে শ্লেষ বা পান। তো এই ছিল হচ্ছে তোমাদের শব্দ অলঙ্কারের প্রত্যেকটা ভাগ। আমি আশা করব তোমাদের এখান থেকে কোনো কনফিউশন থাকবে না। নেক্সট ক্লাসে আমি তোমাদের অর্থ অলঙ্কারটা নিয়ে আলোচনা করব।
তো ক্লাসটা আজকে এতটাই থাকলো। তো শেষ করার আগে আমি বলে রাখছি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো এখানে লেখা আছে দুটো নাম্বার, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। তোমরা কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে দিও। এবং যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে পড়বে, তারা কিন্তু ঝটপট আমাদের এই অফিসিয়াল নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.